আজকে রান্না করছি নরম তুলতুলে মাছের ডিমের ডালনা। তার জন্য মাছের ডিমটা ভালোভাবে পরিষ্কার করে বড় চামচের দু চামচ বেসন, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রায় পাঁচ মিনিট ধরে মাখতে হবে। বেশিক্ষণ ধরে মাখলেই কিন্তু মাছের ডিমটা নরম হবে। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছের ডিমের গোলাটা চামচ দিয়ে দিয়ে দিলাম। গ্যাস সিম করে পাঁচ মিনিট মতো এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিয়ে আরেক দিকটাও বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। দুদিকটাই ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আলু দিয়ে আলুটাও হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে নিলাম। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ভাজা আলুগুলো দিয়ে সামান্য জল দিয়ে মিনিট পাঁচেক মতো কষিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে ফেললাম।